কি মনে হয় অনেক সস্তা একটা পুতুল না আমি, যে যখন ইচ্ছা হলো খেললে, যখন ইচ্ছা হলো ছুলে ফেলে দিলে। আসলে কি বলো তো, তুমি যতটা সস্তা মনে করো অতটা সস্তা নয় আমি, শুধু তোমার জন্য সস্তা হয়ে গেছি। আসলে সবাই ঠিকই বলতো, কোনো একটা মানুষের প্রতি না অতিরিক্ত অ্যাভেলেবেল হতে নেই, তবু অবহেলা ছাড়া কিছু পাওয়া যায় না। তবু আমি তোমাকে ভালোবেসেছিলাম, নিজের চেয়ে বেশি তোমাকে ইম্পর্টেন্ট দিয়েছিলাম, তবু তুমিও চলে গেলে। ঠিক আছে, আমার তোমার প্রতি কোনো অভিযোগ নেই, অভিযোগ শুধু এটাই রয়ে গেল যে আমি তোমাকে এত ভালোবাসা দিয়েও আঁকড়ে রাখতে পারলাম না।
আনমনা মন কেমন মন।